বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীরচরের আজকের এই শেখ মুজিবুর ইকবাল সাহেবের হাঁসমার্কা প্রতীকের উঠান বৈঠকে আমার শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের মাঝে বলতে আছেন, যিনি আজকে হাঁসমার্কা প্রতীক নিয়ে এসেছেন, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বাজিতপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, বাজিতপুর নিখিল গণমানুষের নেতা, এখন হলেন উনি জনতার নেতা, জননেতা জনাব শেখ মুজিবুর ইকবাল সাহেব। আমাদের মাঝে বলতে আছেন বাজিতপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, গাজীরচরের সাবেক চেয়ারম্যান জনাব মোস্তফা আমিনুল হক সাহেব। আমাদের মাঝে বলতে আছেন গাজীপুর বাজিতপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, হিলোসিয়ার সাবেক চেয়ারম্যান, বাজিতপুর উপজেলা বিএনপির অন্যতম সহসভাপতি জনাব আবুল ফজল হোসেন ফজল ভাই। আমাদের মাঝে বলতে আছেন বাজিতপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, হিলচিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব নিয়াজ মাহমুদুর রহমান পুটন। আমাদের মাঝে বলতে আছেন বাজিতপুর উপজেলা বিএনপির সাবেক, আমরা বাংলাদেশ থেকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে প্রায় ষোলো বছর যাবৎ ওই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। ফেসিবাদ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। ফেসিবাদ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, ডক্টর ইউনূস সরকারের অধীনে যে নির্বাচন হতে যাচ্ছে, আমরা বুক ভরা আশা নিয়ে বলেছি বলেছিলাম যেদিন বাংলাদেশের নির্বাচন হবে সেদিন শেখ মুজিবুর ইকবাল সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মনোনয়ন পাবেন। শেখ মুজিবুর ইকবাল সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের আমাদের সকলের সহযোগিতায় আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে শেখ মুজিবুর ইকবাল সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন পেয়েছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, শেখ মুজিবুর ইকবাল সাহেবকে না জানিয়ে রাতের আধারে কে বা কারা ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতৃবৃন্দকে না জানিয়ে, জেলা নেতৃবৃন্দকে না জানিয়ে, থানা নেতৃবৃন্দকে না জানিয়ে ওই তথাকথিত দলের নামে যিনি নিজের বাপের দলকে বিসর্জন দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছেন, উনার কিসের যোগদানটা ভাই বলেন তো? উনার কোনো লোক নাই, উনার কোনো কমিটি নাই, উনার কোনো লোক নাই, সে ছাড়া অন্য কেউ নাই। উনি নাকি কোন দলের নাকি প্রধান? কটা আল্লাহ তলোয়ার নাই, কোটি দিলাম সর্দার। আমরা বলতে চাই, শেখ মুজিবুর ইকবাল সাহেব, আমরা আপনাকে আশ্বস্ত করেছিলাম, আমরা আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, বাজিতপুর নিকলির সমস্ত নেতৃবৃন্দ আপনার সাথে আছে। আমরা সমস্ত নেতৃবৃন্দ আমাদের কথা রেখেছি। আরেকটি কথা আপনাকে দিতে চাই, আজকের এই কাজীচর উপস্থিতি, কাজীচরে দুটি সভা করে আসলাম, একটা শাহজালাল বাজারে আর একটা আনন্দ বাজারে। এখন যেটা করা হয়েছে সেটা হলো শাহজালাল বাজার ইউনিয়ন পরিষদ মাঠ প্রাঙ্গণে। সেই উপস্থিতি প্রমাণ করে আগামী বারো তারিখ আপনার হাঁস মার্কা প্রতীক বিপুল ভোটের ব্যবধানে কাজীচরে জয়লাভ করবে। আমরা আপনাকে বলতে চাই, আমরা আপনার সুদিনে ছিলাম, দুর্দিনে ছিলাম, আমরা আপনার সাথে আছি। গাজীচরবাসী আপনার সাথে আছে, বাজিতপুর নিকলিবাসী আপনার সাথে আছে। আপনি শুধু কথা দিতে হবে, দুর্দিনের যে সাথী আছে, দুর্দিনের যে বন্ধু আছে, যারা আপনার পিছনে আছে, সেই দুর্দিনের বন্ধুদেরকে আপনি চিনে রাখবেন। আজকে যারা ভাই, আজকে যারা দু একটা লোক আমাদেরকে ছেড়ে চলে গেছে, তাতে কিন্তু আমাদের কিছু যায় আসে না। চলমান নদীর বহনা থেকে যদি কয়েক কলস পানি উঠিয়ে যান, তাহলে কি নদীর স্রোত দ্বারা রোধ করতে পারবেন? নদীর স্রোত দ্বারা রোধ করতে পারবেন না। ওই পরিষ্কার পরিষ্কার করে আমাদেরকে দিনের পর দিন আরো শক্তিশালী, আমাদেরকে আরসিসি পিলারের মতো বানিয়ে দিয়েছেন। আমরা আগামী বারো তারিখ প্রমাণ করে দিব শেখ মুজিবুর ইকবাল সাহেব বাজিতপুর নিকলিতে রেকর্ড পরিমাণ ভোট পেয়ে তার হাঁস মার্কা প্রতীক জয়লাভ করবে। আপনাদের সকলের কাছে, আমার ভাইদের কাছে, বোনদের কাছে, মা বোনদের কাছে পায়ে হাত রেখে বলছি, আপনারা শেখ মুজিবুর ইকবাল সাহেবকে হাঁস মার্কা প্রতীকে ভোট দিবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।